আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আপনার ভিডিওকে যদি আপনার ভাইরাল করতে চান তাহলে কিন্তু একটি সেটিংস আপনাকে অবশ্যই অফ করে রাখতে হবে। তো আপনার ভিডিও ভাইরাল না হওয়ার একটি কারণ হচ্ছে যখন আপনি আপনার ভিডিও নিজে বারবার দেখছেন, সে কারণে কিন্তু আপনার যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হচ্ছে না এবং সবার সামনে কিন্তু যাচ্ছে না। তো এই জিনিসটা বারবার যখন দেখবেন তখন কিন্তু আপনার কে ফেসবুক টিম থেকে আপনার ভিডিওটাকে ডাউনলোড ডাউন করে দেওয়া হবে। তো আপনি কীভাবে সেই সেটিংটা করে এই জিনিসটা অফ করবেন সেটাই আজকে দেখাবো। তো আমরা প্রথম সরাসরি ফেসবুকে চলে যাচ্ছি। তো ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর এখান থেকে আমরা প্রথম যদি এই ভিডিওস অপশনে যাই তাহলে দেখতে পারবেন, দেখছেন আমার ভিডিওগুলো কিন্তু স্ক্রলিং করার সাথে সাথে এটা কিন্তু অন হয়ে যাচ্ছে এবং সরাসরি কিন্তু অটো প্লে হয়ে যাচ্ছে, অটো প্লে হয়ে যাচ্ছে।
What? Barombaria. ধরুন আপনি অন
তো আপনারা চাইলে কিন্তু এই অটো প্লেটা বন্ধ করতে পারেন।
ব্রাহ্মণবাড়িয়া।
তো এটা কীভাবে করবেন, এখান থেকে
নূর সহ আমরা সবাই যেতেছি ঈদ করতে, আমাদের গ্রামের বাড়িতে।
এখান থেকে এই যে এখানে এই অপশনে ক্লিক করে দিবেন।
বিদেশের থেকে এক বন্ধু আইছে আমরা লগে।
এখানে ক্লিক করার পর এরপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এরপরে আপনারা দেখতে পারবেন যে এখানে সেটিং বলে একটা অপশন আছে, এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে আবার সেটিং অপশনে ক্লিক করে দিবেন। তো আবার সেটিং অপশনে ক্লিক করার পর এরপরে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এরপরে আপনারা এখান থেকে মিডিয়া বলে একটা অপশন পাবেন। তো এই মিডিয়া অপশনে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরপরে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে অটো প্লে। তো এখানে কতগুলো অপশন আছে, তো আমরা যদি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি। On mobile and data wifi auto play, মানে আপনার এই সেটিংটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার এমবি এবং ওয়াইফাই দ্বারা আপনার ভিডিওগুলো কিন্তু অটো প্লে হয়ে যাবে। এরপরে নিচে যে সেটিং অন ওয়াইফাই অনলি, এটা শুধুমাত্র শুধুমাত্র আপনার ওয়াইফাই থাকলে আপনার ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি অন হয়ে যাবে। তো আপনার এই দুইটা সেটিং কোনোটাই অন করবেন না। আপনারা অন করবেন কোনটা? আপনারা অন করবেন হচ্ছে নেভার অটো প্লে ভিডিওস। এই সেটিংটা যখন আপনারা অন করে রাখবেন তখন দেখতে পারবেন আপনার যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো কিন্তু আর অটো প্লে হবে না। আমি যদি আবার ভিডিও অপশানে চলে যাই, আবার ভিডিও অপশানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর ভিডিওগুলো কিন্তু অটো প্লে হচ্ছে না। দেখতে পাচ্ছেন ভিডিওগুলো কিন্তু আর অটো প্লে হবে না। এই সেটিংটা যদি আপনি করে রাখেন তাহলে আপনাকে যদি আপনার ভিডিও যদি কেউ শেয়ারও করে অথবা আপনার প্রোফাইলে গিয়ে যদি আপনার কোনো ভিডিওতে যদি দেখতে চান যে লাইক কমেন্ট কীরকম আসছে, তো সেই জিনিসটা কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিও আপনার ভিডিওটা কিন্তু শেয়ার হচ্ছে না বা অন হচ্ছে না। এই জিনিসটা কিন্তু আসলে অসাধারণ। তো এই জিনিসটা আপনারা অবশ্যই করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।